বারো ভূঁইয়া মধ্যযুগের শেষের দিকে এবং আধুনিক যুগের গোড়ার দিকে আসাম ও বাংলার সৈনিক ভূস্বামীদের জোটকে বোঝায়। প্রতিটি জোট আলাদাভাবে স্বাধীন সত্তা নিয়ে গঠিত ছিল। প্রতিটি জোট যোদ্ধা প্রধান বা ভূস্বামীদের অর্থাৎ জমিদার দ্বারা পরিচালিত ছিল। বারো ভূঁইয়ার ঐতিহ্য আসাম ও বাংলা উভয়ের জন্যই অদ্ভুত। উত্তরপ্রদেশ ও বিহারের ভূঁইয়াদের ঐতিহ্য থেকে আলাদা। আসামে এই ঘটনাটি ত্রয়োদশ শতাব্দীতে প্রাধান্য পায়, যখন তারা গিয়াসউদ্দিন ইওয়াজ শাহ, এবং বাংলায় যখন তারা ষোড়শ শতাব্দীতে মোগল শাসন আগ্রাসনকে প্রতিহত করে। আরেকটি সূত্রে প্রকাশ, মুঘল সম্রাট আকবর ও জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলার স্থানীয় জমিদারদের বলা হতো ভূঁইয়া। এই বাংলা মানে আজকের বাংলাদেশ শাসন করতেন 12 জন ভূঁইয়া বা জমিদার, তাদের বলা হতো বারো ভূঁইয়া। এসব জমিদার নিজ নিজ অঞ্চলে ছিলেন স্বাধীন। কিন্তু মুঘলরা চেয়েছিল পুরো বাংলা নিজেদের দখলে নিতে। ফলে স্বাভাবিকভাবেই 12 জন ভূঁইয়ার সঙ্গে ঝামেলা বাঁধে মুঘলদের। বাংলায় প্রবল প্রতিরোধ গড়ে তোলেন তারা। তবে অনেকে এটাও মনে করেন যে বারো ভূঁইয়া শব্দটি নির্ভুলভাবে 12 জন ভূঁইয়া বা প্রধানকে বোঝায় না, বহু সংখ্যক বোঝাতে এই শব্দটি ব্যবহৃত হয়েছে। মাতৃভূমি তথা বাংলার স্বাধীনতার জন্য যারা লড়াই করেছিলেন তাদের বোঝাতে বারো ভূঁইয়া শব্দটি ব্যবহার করা হতো। কিন্তু প্রকৃতপক্ষে এ ধরনের মুক্তিকামী যোদ্ধার সংখ্যা ছিল 12-র চেয়ে অনেক বেশি। পরে অবশ্য এ মতবাদ সংশোধন করে বলা হয়, যারা মুঘলদের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছিলেন শুধু তারাই বারো ভূঁইয়া নামে পরিচিত। ইতিহাসে বারো ভূঁইয়াদের নাম সেভাবে পাওয়া যায় না। তবে মুঘলদের লেখা বিভিন্ন বই থেকে পাওয়া ভূঁইয়াদের মধ্যে ছিলেন ঈশা খান মসনদি আলা, ইব্রাহিম নরল, করিমদাদ মোসাজাই, মজলিস দিলওয়ার, মজলিস প্রতাপ, কেদার রায়, শের খান, বাহাদুর গাজী, তিলা গাজী, চাঁদ গাজী, সুলতান গাজী, সেলিম গাজী, কাশিম গাজী, মুসা খান মসনদি আলা, আলাউল খান, আবদুল্লাহ খান, মাহমুদ খান, সোনা গাজী, আনোয়ার গাজী, শেখ পীর, মির্জা মুনিম, মাধব রায়, বিনোদ রায়, পাহলওয়ান, হাজী শামসুদ্দিন বাগদাদি, খাজা ওসমান প্রমুখ। এরা ছিলেন বিভিন্ন সময়ের ভূঁইয়া। পুরো ভারতবর্ষে সে সময় মুঘল সেনাবাহিনী ছিল সবচেয়ে শক্তিশালী। এই শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে একত্রে লড়াই না করার কোনো কারণও ছিল না। আর এই দলের প্রধান বা নেতা ছিলেন মসনদ-ই-আলা ঈশা খান। তিনি আকবরের আমলে মুঘলদের বাধা দিয়েছিলেন। তার মৃত্যুর পর ছেলে মসনদ-ই-আলা মুসা খানকে মুঘলদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। তবে দীর্ঘ 3 যুগ এই প্রতিরোধের সমাপ্তি হয় এক সময়।
এই ভূঁইয়াদের দমন করার জন্য সুবা বাংলার রাজধানী রাজমহল থেকে নিয়ে আসা হয় ঢাকায়। এখান থেকেই ভূঁইয়াদের বিরুদ্ধে বিভিন্ন অভিযান পরিচালনা করা হয়। অবশেষে 1612 সালের পর বাংলার তৎকালীন মুঘল সুবাদার গভর্নর ইসলাম খানের কাছে তারা বশ্যতা স্বীকার করতে বাধ্য হন। এরপর বারো ভূঁইয়ারা জায়গা করে নেন লোককাহিনীতে। অনেক ইতিহাসবিদ অনুমান করেন যে অতি প্রাচীনকালে হয়তো বাংলায় 12 সংখ্যক শক্তিশালী সামন্ত রাজা ছিলেন, যার ফলে বারো ভূঁইয়া শব্দটি জনশ্রুতিতে পরিণত হয়। বারো ভূঁইয়াদের সংখ্যা 13 জন ছিল বলে অনেক ইতিহাসবিদ জানান। এছাড়া এদের কিছু বিবরণ অসমের ইতিহাসও দ্রষ্টব্য। কামরূপের এক অধিপতি গৌড়রাজের ভূঁইয়া ছিলেন বলেও জানা যায়। মধ্যযুগের উত্তর ভারতের শাসকরা অনেক সময় বাংলাকে বারো ভূঁইয়ার মুল্ক বলে উল্লেখ করতেন। এদের অনেক বিবরণ আবুল ফজলের আইনি আকবরী ও মির্জা নাথানের বহরিস্তান ই ঘৈবিতে পাওয়া যায়। এর কারণ হল যে বাংলার অধিপতি যেই হোক না কেন পরস্পরাগতভাবে মূল শাসক এই ভূঁইয়ারাই ছিলেন। কিছু উদাহরণ আজও প্রাচীনকালে পাল, সেন ও গুপ্তদের আমলেও দেখা যায়। রামপাল যখন বরেন্দ্র পুনরুদ্ধারের প্রস্তুতি করেছিলেন, তখন তাকে বিপুল সংখ্যক সামন্তকে ভূমিদানসহ বিভিন্ন উপঢৌকনের প্রলোভন দেখিয়ে নিজের পক্ষে টানতে হয়েছিল। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিতম কাব্যে এ বিষয়ের বিবরণ দ্রষ্টব্য। বলা বাহুল্য, মূল রাজার অনুপস্থিতিতে বা অরাজক অবস্থায় এরাই হয়ে উঠতেন রাজ্যের প্রধান হর্তাকর্তা। বাংলায় পাঠান কররানী বংশের রাজত্ব দুর্বল হয়ে পড়লে বাংলাদেশের সোনারগাঁও, খুলনা, বরিশাল প্রভৃতি অঞ্চলে কিছু সংখ্যক জমিদার স্বাধীন রাজার মতো রাজত্ব করতে থাকেন। সম্রাট আকবর 1575 সালে বাংলা দখল করার পর এ সকল জমিদার ঐক্যবদ্ধ হয়ে মুঘল সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করেন। বারো ভূঁইয়া নামে পরিচিত এই সকল জমিদাররা হলেন প্রতাপাদিত্য, যশোর বা চ্যান্ডিক্যান, চাঁদ রায় ও কেদার রায়, শ্রীপুর বা বিক্রমপুর, রাজা রাজবল্লভ সেন, কন্দর্প রায় ও রামচন্দ্র রায়, বাকলা বা চন্দ্রদ্বীপ, কিঙ্কর সেন পিরোজপুর, লক্ষণ মাণিক্য ভুলুয়া, মুকুন্দরাম রায় ও সত্রাজিৎ রায়, ভূষণা বা ফতেহাবাদ ফরিদপুর, বীর হাম্বির বিষ্ণুপুর, ঈশা খাঁ সোনারগাঁও, ফজল গাজী ভাওয়াল ও চাঁদ প্রতাপ, কংসনারায়ণ রায় তাহিরপুর, রাজা রামকৃষ্ণ সাতৈর বা শান্তল, পীতাম্বর ও নীলাম্বর সেন পুটিয়া এবং রঙ্গপুর, ঈশাখা লোহানী ও ওসমান খা লোহানী উড়িষ্যা ও হিজলি। এছাড়াও রোশনি খা নামে একজন ভূঁইয়ার পরিচয় ইতিহাসে পাওয়া যায়।
মুঘল সেনাপতি মানসিংহ জীবনে কখনো পরাজিত করতে পারেননি ঈশা খাঁকে। 1537 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় ঈশা খাঁর জন্ম। তার পিতা কালিদাস গজদানি ভাগ্যান্বেষণে অযোধ্যা থেকে গৌড়ে এসে স্বীয় প্রতিভাগুণে রাজস্ব মন্ত্রী পদে উন্নতি হন। পরে ইসলাম ধর্ম গ্রহণ করলে তার নাম হয় সুলাইমান খাঁ। তিনি 1533 থেকে 38 খ্রিস্টাব্দের মধ্যে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের মেয়েকে বিয়ে করে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল পরগনা ও পূর্ব মোমনশাহী অঞ্চলের জায়গিরদারি লাভ করেন। 1545 সালে শের শাহের পুত্র ইসলাম শাহ দিল্লির সিংহাসনে আরোহণ করার পর সুলাইমান খাঁ দিল্লির আনুগত্য অস্বীকার করলে কৌশলে তাকে হত্যা করে তার দুই নাবালক পুত্র ঈশা খাঁ এবং ইসমাইল খাঁকে একদল তুরানি বণিকের নিকট বিক্রি করা হয়। 1563 সালে ঈশা খাঁর চাচা কুতুব খাঁ রাজকার্যে নিযুক্তি লাভ করে বহু অনুসন্ধানের পর সুদূর তুরান দেশের এক ধনাঢ্য ব্যক্তির কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভ্রাতুষ্পুত্রকে উদ্ধার করেন। এ সময় ঈশা খাঁর বয়স মাত্র 27 বছর ছিল। 1564 থেকে 65 খ্রিস্টাব্দে সুলতান তাজ খাঁ কররানী সিংহাসনে আরোহণ করে ঈশা খাঁকে তার পিতার জায়গিরদারি ফেরত দেন। 1572 থেকে 76 খ্রিস্টাব্দের মধ্যে বাংলার শেষ স্বাধীন সুলতান দাউদ খাঁ কররানীর রাজত্বকালে ঈশা খাঁ বিশেষ প্রতিপত্তি লাভ করেন অসাধারণ বীরত্বের জন্য। 1575 সালের অক্টোবর মাসে বাংলার সুবাদার মুনিম খাঁর মৃত্যু হলে আফগান নেতা দাউদ খাঁ কররানী স্বাধীনতা ঘোষণা করে নিজ নামে বাংলা ও বিহারে খুতবা পাঠ করান। স্বাধীন ভূঁইয়ারাও তাকে অনুসরণ করে মুঘলদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন। এরপর অনেক বীরত্ব গাথা রচিত হয়। সর্বশেষ 1597 সালের 5ই সেপ্টেম্বর বিক্রমপুর থেকে 12 মাইল দূরে ঈশা খাঁ মাসুম খাঁ কাবুলির সম্মিলিত বাহিনী মানসিংহের ছেলে দুর্জন সিংহকে বাধা দিলে দুর্জন সিংহ বহু মুঘল সৈন্য সহ নিহত হন, অনেকে বন্দী হন। ঈশা খাঁ মুঘলদের সাথে বন্ধুত্ব স্থাপন করা উচিত বলে মনে করে আকবরের বশ্যতা স্বীকার করে নেন। তিনি বন্দীদের মুক্তি দেন এবং মানসিংহের সাথে আগ্রায় গিয়ে সম্রাট আকবরের সাথে সাক্ষাৎ করেন। সম্রাট এ বীর পুরুষকে দেওয়ান ও মসনদি আলা উপাধিতে ভূষিত করেন। 1599 সালের সেপ্টেম্বর মাসে ঈশা খাঁর মৃত্যু হয়। তার মৃত্যুর পরেই এই অঞ্চলটি পুরোপুরি মুঘলদের অধীনে চলে যায়।